ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আপনার এখানে এসে তো প্রথম অবস্থা যখন এই মর্নিং সেশনে যুক্ত হই নাই, এরকম অবস্থায় প্রথম থেকে ধরেন যে আমার এই তাহাজ্জুদের নামাজ পড়া বা অন্যান্য সারাদিনের কাজ কোনো ধরনের প্ল্যানিং অনুযায়ী হতো না, বা প্ল্যান প্ল্যান যে করা লাগে, লেখা লাগে বা এই অনুযায়ী কাজ যে একের পর এক কীভাবে করব, এইটা ধরেন যে কোনো সিস্টেম অনুযায়ী পড়তো না বা হইতো না। আল্লাহর কাছে অস- অনেক শুক্রিয়া, আপনার জন্য অনেক দোয়া। আল্লাহ তাআলা আপনার সাথে আমাদের যুক্ত করে দিয়েছে। এই যে প্রতিদিন এখন দেখা যাচ্ছে এই সেশনে যুক্ত হওয়ার পর থেকে প্রতিদিন আ- আলহামদুলিল্লাহ আমি এই তাহাজ্জুদের নামাজ পড়তে পারতেছি। পাশাপাশি প্রতিদিন নিয়মিত দেখা যাচ্ছে যে আমার যে কাজগুলো থাকে, কাজের পাশাপাশি যে প্রতিদিন যে ই করা হয়, এই মর্নিং সেশন বা প্রতিদিন ব্যায়াম করা, পাশাপাশি দেখা যায় বই পড়া, অন্যান্য যে কাজগুলো দেওয়া হয় এই কাজগুলো দেখা যাচ্ছে এইখান থেকেই শুরু করেছি। আলহামদুলিল্লাহ অনেক উপকার পাচ্ছি। আর পাশাপাশি ওই যে উম বলছিলেন যে মানুষকে ক্ষমা করে দেওয়ার বিষয়টা, প্রতিটা দিন যখন এইটা ই করা হয় তখন মনে পড়ে যে হয়তো বা একজন বেশি কষ্ট দিতে খুব ক্ষমা করে দিছি মনে মনে ভাবি, কিন্তু পরবর্তীতে ই হবে দেখা যেত এই সেশনের আগে বা এই কমিউনিটি যুক্ত হওয়ার আগে দেখা যেত ক্ষমা করার বিষয়টা অতটা ই ছিল না। জানি যে ক্ষমা করলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন, এটা জানতাম, কিন্তু এভাবে ধরেন যে এখন যেভাবে আমরা সবাই একসাথে কমিউনিটিতে আছি, সবাই পজিটিভ কথাবার্তা বলতেছেন, আপনার থেকেও যখন ভালোভাবে সবকিছু বুঝতে পারছি, এখন দেখা যায় ক্ষমা করাটা সহজ হয়ে যায়। আগে ক্ষমা করতে চাইতাম, বলতাম হ্যাঁ ক্ষমা করে দিছি, পরবর্তীতে তারপরে মনে ধরেন যে কাজ করতেছি অন্যান্য কাজ অন্যান্য অনেক দিন ধরে ওইটা মনে থাকতে থাকতে দেখা যায় নিজের মধ্যেই খারাপ লাগে। প্রোডাক্টিভ যে সময়টা ই করব, কাজে লাগাবো, এরকম হয়ে ওঠে না। ওই ওই কথাটা মনে পড়লে যে আমি এত ভালো আচরণ করি তাদের সাথে, সে আমার সাথে কি কারণে এই খারাপ আচরণটা করছে, এইটা যখন মনে হয় তখন দেখা যায় নিজেই ধীরে ধীরে ই হয়ে পড়ি, হতাশ বা অন্যরকম একটা ই হয়ে যায়। আলহামদুলিল্লাহ এখানে যুক্ত হওয়ার পর দেখা যাচ্ছে সবার পরামর্শ অনুযায়ী আপনিও অনেক সুন্দর করে বুঝাইছেন, যে মাফ করে দিলে আল্লাহ তাআলা তো ই হবেই, খুশি হবেন, মাফ করে দিবেন। পাশাপাশি দেখা যায় নিজেরাও আমরা অনেক প্রোডাক্টিভ ভাবে কাজ করতে পারি যদি মন থেকে মাফ করে দেওয়া যায়। পাশাপাশি আরো অনেকগুলো দেখা যাচ্ছে ভালো দিক আমার পরিবর্তনের মাধ্যমে ভালো অনেক গুণ তৈরি হয়েছে। আমি চাই এইখানে যুক্ত হয়ে আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে আপনার সাথে ইনশাল্লাহ পুরাটা ই জুড়ে যতদিন তৌফিক হয়, আল্লাহ তাআলা যতদিন তৌফিক দেয় আপনার সাথে ইনশাল্লাহ যুক্ত থাকবো। আসসালামু আলাইকুম।